ওকে জিপ্রান, বাকিটা কন্ডাক্ট করো।
ওকে, সো মোটামুটি ভাই যতটুকু গাইডলাইন দেওয়ার ছিল ততটুকু গাইডলাইন দিয়ে ফেলছে। এবার আমি আস এবার আসবো হচ্ছে আমাদের কোর্স নিয়ে কথা বলবো, যে কোর্সে আসলে কি কি আছে, প্লাস কি কি আমরা তোমাকে সার্ভিস দিচ্ছি, ওই ব্যাপারটা নিয়ে আলোচনা করবো। প্লাস যেহেতু ভাই ভাই যেহেতু আমাদের সাথে এক্সট্রা অ্যাড হয়েছে, সো ভাইয়েরও কিছু কিছু ক্লাস থাকবে, সো ওই ব্যাপারটা নিয়ে আমরা ডিরেক্ট চলে যাবো আর কি। সো এর মাঝে আমি একটা কয়েকটা কোয়েশ্চেনের আনসার দিতে চাই। সেটা হচ্ছে একজন দেখলাম যে যে হুমায়ুন কবির বলতেছে ফুল সিলেবাস, অ্যান্ড ফুল সিলেবাসের ব্যাপারটা হচ্ছে আমি তোমাকে একটু বলি যে যখন সার্কুলারটা পাবলিশ হয় সবার মুখে মুখে একটাই কথা ছিল, ভাই full syllabus full syllabus full syllabus কীভাবে কমপ্লিট করবো, ঠিক আছে। এখন আমি এখানে কিছু একটা কথা বলতে চাই যে ধরো সাপোজ যখন তোমাদের মাথায় যখন মানে এটা যখন দেখছো যে এটা ফুল সিলেবাসে পরীক্ষা হবে, তখন সবার মাথায় এটাই ঘুরতেছে যে ফুল সিলেবাস মনে হয় শর্ট সিলেবাসের ডাবল, বাট কিন্তু একদমই ব্যাপারটা একদমই এমন না। যেমন তুমি যদি কেমিস্ট্রিতে যাও, কেমিস্ট্রিতে যায় দেখবে কি তোমার ফুল সিলেবাসে শর্ট সিলেবাসের বাইরে কি কি চ্যাপ্টার আছে দেখো তো। ফার্স্ট পেপারের ফার্স্ট চ্যাপ্টারটা আছে যেটা হচ্ছে ল্যাবরেটরি নিরাপদ ব্যবহার, এটা খুব বেশি কিছু আসার নাই কিন্তু। এরপরে সেকেন্ড পেপারের লাস্ট চ্যাপ্টারটা অর্থনৈতিক রসায়ন, খুব বেশি কিছু আসার নাই কিন্তু। তার মানে এমন এমন চ্যাপ্টারগুলাই আছে যেগুলোতে আসলে খুব বেশি কোশ্চেন আসে না, আর দেখতেই পাচ্ছ যে পরিমাণটা কতটুকু। তার মানে আমরা বলতে পারি ভাই যেটা বলে গেল যে এইট্টি পার্সেন্ট তুমি শর্ট সিলেবাস থেকে পাবা, আমি তোমাকে বলতে পারি যে এইট্টি থেকে তুমি নাইনটি পার্সেন্ট কমন পেয়ে যাবা। সিম্পল কথা, শর্ট সিলেবাস যদি করে যাও তা এইট্টি থেকে নাইনটি পার্সেন্ট তুমি কমন পেয়ে যাও, এই হচ্ছে একটা কথা। আর আরেকজন কোশ্চেন করছিল যে আমাদের ইঞ্জিনিয়ারিং কোর্সটা নিলে কি আমাদের SUST cover হবে কি না। এক্ষেত্রে আমার কাছে মনে হয় যে এটা একটা রিস্ক থেকে যায়। রিস্ক কেন থেকে যায়? কারণ হচ্ছে সাস্টের যদি আমরা যদি কোশ্চেন ব্যাংক আমাদের ডেমো ক্লাসগুলো যদি দেখো তাহলে দেখতে পাবো যে আমরা সাস্টের জিনিসগুলো কিন্তু বারবার সেম টাইপের জিনিসপাতি বারবার আসে, টাইপগুলো কমন আসে। আর টাইপগুলো যদি কমন আসে তোমার একটা রিস্ক থেকেই যায় যে তুমি আসলে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনের সাথে যদি একটু না মিলে তুমি হয়তো এখানে কিছু একটা ভুল করে ফেলতে পারো, ঠিক আছে। সো এই জায়গায় আমি তোমাকে একটু সাবধানতা বলবো যে এখানে আসলে কোর্সের প্রাইসও খুব বেশি বেশি না। সো এটা একটু কিনে ফেলো, কেনার আগে তুমি একটু ডেমো ক্লাসগুলো দেখো যে আসলে আমরা কিভাবে সাজাইছি।